আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা কাওছার সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা কাওছার কোরআনুল কারীমের তিরিশ নং পারায় অবস্থিত কোরআনুল কারীমের সবথেকে ছোট একটি সূরা সূরাতুল কাউসার, মাত্র তিনটি আয়াত। সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আপনারা আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। আর যারা একেবারেই আরবি পড়তে পারবেন না, তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক সূরাতুল কাউসার শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন। ইন্না আ'তাইনাকাল, হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। ইন নুন আলিফ জবর না, ইন্না, এই নুনকে তিন আলিফ টেনে পড়বো, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ইন্না হামজা আইন জবর আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আ আ ত ইয়া জবর তই, আ তই, ইন্না আ'তাই, নুন খারা জবর না, কাফ লাম জবর কাল, এই কাফ জজমুলা লামকে ধরবে, কারণ জজমুলা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। ইন্না আ'তাইনাকাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সাদ লাম জবর সল, ফাসল লাম জের লি, ফাসল্লি। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। ফাসল্লি ফাসল্লি, লাম জের লি, র বা জবর রব, ফাসল্লি লি রব, বা জের বি, কাফ জবর কা, ফাসল্লি লি রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, ইন্না শা, নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানিআকা। প্রিয় দর্শক, ইন এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, কারণ এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুনাহ করে ধরে রেখে পড়ব, কারণ গুনাহ না করিলে আমরা গুনাহগার হব। এটি হলো ওয়াজিব গুনাহ। ইন্না শানিআকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, এই ওয়াও জজমওয়ালা লামকে একবার ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হুয়াল আবে, তা জবর তা, র পেশ রু, হুয়াল আবে তারু, র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, আমি এখন সূরা কাউসার আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বানান করে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, আমি সূরা কাউসার আবার আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ইন্না أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.